শীত পড়ার সাথে সাথেই মাত্র দশ মিনিটেই সুজির ভাপা পিঠের recipe নিয়ে চলে এসেছি। চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে করতে গেলে অনেক সময় ভালো হয় না কিংবা অনেক টাইম লেগে যায়। আজ আমি একদম সহজ পদ্ধতিতে সুজির এই ভাপা পিঠেগুলো তৈরি করব, আর এতটাই নরম তুলতুলে হয় মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। খেতে তো দুর্দান্ত টেস্ট হয়। তাই আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে আমরা সুজির ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে এক কাপ সুজি নিয়েছি। আড়াইশো গ্রাম সুজি আছে। সুজি যদি মোটা দানার হয় তাহলে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেবেন। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেওয়ার এখন দরকার নেই। তারপর হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর দিয়ে দেবো এখানে উষ্ণ গরম দুধ। এক কাপ নিয়েছি। অল্প অল্প করে দুধ দিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় তার জন্যই উষ্ণ গরম দুধ দিয়েছি, একদম হালকা। আপনাদের হাতে যদি টাইম বেশি থাকে তাহলে ঠান্ডা দুধ দিতে পারেন। এরপর ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটুকু পাতলা রাখতে হবে। সুজিটা ভালোভাবে ফুলে যাওয়ার পর কিন্তু দুধ অনেকটাই গাঢ় হয়ে যাবে। এখন আমরা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আমরা নারকেলের পুর তৈরি করব। তার জন্য এখানে অর্ধেক মালা নারকেল কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে এখন বেশি করে একটু গুড় দিচ্ছি, মানে এক চামচ পরিমাণে দিতে হবে। আর এই চামচটা কিন্তু বড় আছে। যেহেতু আমি সুজির ব্যাটারের মধ্যে দু চামচ চিনি দিয়েছি সেই কারণে এক চামচ গুড় দিলাম। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। পিঠের মধ্যে মিষ্টিটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। এখানে দেখুন নারকেল আর গুড় ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর সুজির ব্যাটারটা আমরা চেক করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটার কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম হবে। এখানে দেখুন অনেকটাই গাঢ় আছে। এর মধ্যে এখন দু থেকে তিন চামচ মতো দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে ভালোভাবে আবারও ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটার যতটা ভালো হবে পিঠেগুলো কিন্তু ততটাই ভালো হবে, ব্যাটারের ওপরেই নির্ভর করছে। এখন এই ব্যাটার আমরা সাইডে রেখে দেব। তারপর তিনটে বাটি নিয়ে নেব। এই বাটিগুলোর মধ্যেই পিঠেগুলো আমরা তৈরি করব। তার জন্য বাটির মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগালে পিঠেগুলো যখন আমরা বাটির থেকে বার করব তখন খুব সুন্দরভাবে উঠে আসবে।
এরপর ব্যাটারের মধ্যে আমরা অল্প করে বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, বেকিং সোডা কিন্তু দেবেন না। সুজিটা দেখুন বেকিং পাউডার দেওয়াতে কত সুন্দর ফুলে গেছে। এরপর আমরা বাটিগুলোর মধ্যে সুজির ব্যাটার দিয়ে দেব। এক হাতা করে ব্যাটার দিতে হবে, পুরো বাটি কিন্তু একবারেই ভরা যাবে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এরপর নারকেলের পুর মাঝখানে বসিয়ে দিতে হবে, আর একটু বেশি করে দেবেন কিন্তু, একদম কম দিতে যাবেন না, বেশি দিলে খেতে দুর্দান্ত লাগবে। শীতকালের পিঠে মানেই গুড় আর নারকেল, যতটা দেওয়া যায় তত বেশি ভালো লাগে। যেমন গুড় তেমন মিষ্টি কথাই বলে। দেখুন অনেকটা বেশি বেশি করে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আবারও ব্যাটার দিয়ে দিতে হবে। সুজির এই ভাপা পিঠে যাকেই খাওয়াবেন আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। এখন এই বাটিগুলোকে ধরে হালকা হালকা ট্যাপ ট্যাপ করে দিতে হবে, তাহলে এর মধ্যে যদি কোনো রকম হাওয়া ঢুকে থাকে সেটা বেরিয়ে যাবে। ওপর থেকে একটু সাজিয়ে দেবো আমরা কিশমিশ দিয়ে, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। কোনো রকম চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই যে এত সুন্দর ভাপা পিঠে তৈরি করা যায় বন্ধুরা, ঘরে যদি আপনারা না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না। সবকটা বাটির মধ্যে কিশমিশ দিয়ে সাজানো হয়ে গেছে। এখন আমরা ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে বেশি করে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে ওপরে ঝাঁঝরি থালা দিয়ে দিলাম, এতে করে বাটিগুলো বসাতে খুব সুবিধে হবে। এখন আমরা বাটিগুলো বসিয়ে দেব, আর ঠিকভাবে বসাবেন, বেঁকে যেন না যায়, তাহলে পিঠেগুলো বেঁকাই হবে। বাটিগুলো বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর দশ মিনিট আমরা ভাপিয়ে নেব, আর টাইমও কিন্তু ভীষণ কমই লাগে। দশ মিনিট হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকা তুলে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন আমরা চেক করে নেব টুথপিক দিয়ে। টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই, পিঠেগুলো আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এই পিঠেগুলোকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। এইভাবে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পিঠেগুলো খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাত দিয়ে দেখাচ্ছি। এরপর একটা চাকু দিয়ে বাটির সাইড থেকে ছাড়িয়ে দিতে হবে। আপনারা যখনই এই ভাপা পিঠেগুলো একবার তৈরি করে খাবেন, দেখবেন এই শীতে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর আমি যেইভাবে মাপটা দেখিয়ে দিয়েছি, আপনারা যদি সেম এইভাবে করেন তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে আমার মতো। বাটির মধ্যে হালকা একটু ট্যাপ ট্যাপ করাতেই কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম স্পঞ্জি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, পুরো সফট হয়েছে। আর একটা বাটির পিঠে আমি এমনি হাত দিয়ে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। চাকু দিয়ে না ছাড়ালেও কিন্তু এমনিও ছেড়ে যাবে। তাহলে দেখে নিলেন বন্ধুরা সুজির ভাপা পিঠে বানানো কতটা সহজ। দেখুন এই পিঠেটাও কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাটির মধ্যে তৈরি করে বাটিতেই কিন্তু সার্ভ করতে পারেন, এভাবে বের না করলেও চলবে। শীত পড়ার সাথে সাথে কে কে পিঠে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই ভিডিও দেখে অবশ্যই বানাবেন। আর গতকাল আমি কলাপাতার ভাপা পিঠে দিয়েছি, চাইলে আপনারা কলাপাতার ভাপা পিঠেটাও তৈরি করে খেতে পারেন, দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি, আর কাটা দেখে আপনারা বুঝেই গেছেন যে কতটা সফট হয়েছে। এই পিঠেগুলো তৈরি করার জন্য আমি আখের গুড় ব্যবহার করেছি, তবে পাটালি গুড় এখনও মার্কেটে আসেনি। যদি পাটালি গুড় দিয়ে তৈরি করেন দেখতে আরও বেশি সুন্দর হবে, আর তার সাথে টেস্টটাও হবে দুর্দান্ত। সত্যি কথা বলতে পিঠেটা কাটতে আমার একদমই মন চাইছিল না, কিন্তু আপনাদেরকে যদি কেটে না দেখাই ভেতরটা কেমন হয়েছে তাহলে আপনারা বুঝতে পারবেন না, সেই জন্যই কেটে দেখালাম। নিচটা দেখুন কত সুন্দর হয়েছে, আর পিঠের ভেতরটা পুরো রসালো। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন। এখানে দেখুন অনেকটা কিন্তু কেকের মতো স্পঞ্জি হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.